নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন মাওলানা জান্নাতুল ফাতেহি ভাই সাহেব। আপনারা ধীর মস্তভাবে বসেন, এলোমেলোভাবে যেখানে দাঁড়িয়ে আছেন সামিয়ানা পাতা আছে, ওখানে গিয়ে বসেন।
আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ডাকে এসেছি। তা ঠিক আহলে সুন্নাতুল জামাতের একটা ঐক্য আছে, একটা মিলবন্ধন আছে, একটা ভালোবাসা আছে। তা যারা ভাইজানের ডাকে এসেছেন তাদেরকে আমি ভাই হিসাবে বলবো, যে সমস্ত জায়গাগুলো ফাঁকা আছে অযথা না দাঁড়িয়ে আমরা জায়গাগুলো আস্তে আস্তে পূরণ করে নেব। আজ আহলে সুন্নাতুল জামাতের ডাকে আমরা এসেছি। আহলে সুন্নাতুল জামাত যে অরাজনীতি সংগঠন, যে সংগঠনটা যেমন অকাবের বিরোধিতা করে, যে কালা কানুন আইনটাকে তৈরি করেছে কেন্দ্র সরকার, তার যেমন বিরুদ্ধে লড়ছে, ঠিক ওই রকম দ্বারা ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে তাদেরও বিরুদ্ধে আহলে সুন্নাতুল জামাত লড়ছে। ঠিক একইভাবে আরজি করে যে তিলোত্তমা যে ধর্ষণ হয়েছে তার বিপক্ষে যেমন আমাদের সংগ্রাম চলছে তার হয়ে, ঠিক ওইভাবে আজকের দিনে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানারটা কেমনটা কেমন হই হই করছে। ঠিক এই দিক থেকে যেমন ভাইজান আমাদেরকে সতর্ক করে, তার সাথে সাথে মুসলমান, হিন্দু, জৈন, খ্রিস্টান, আদিবাসী সকলের মিল বন্ধনের কথা আমাদেরকে ভাইজান বলে। আজ এই অকাপ সম্পত্তিটা আপনার মসজিদ আছে, আপনার মাদ্রাসা আছে, আপনার ঈদগাহ আছে, আপনার কবরস্থান আছে, তার সাথে সাথে আরো বিভিন্ন জিনিস আছে। এই যে জিনিসটাকে ছিনিয়ে নিচ্ছে কেন্দ্র সরকার, আমরা হয়তো ভাবছি যে আজকের দিনে ও তো যাদের অকাবের মসজিদের জায়গা আছে তারা বুঝবে, যাদের ওয়াকাবের জায়গা আছে ওটা তারা বুঝবে, ওটা তো আমরা বুঝবো না। ঠিক ওই রকম ধারা আজকের দিনে আমাদের মধ্যে কিছু ভাগাভাগি হয়ে গেছে মুসলমানের মধ্যে, যে আজকের দিনে তারা তাদের যা পারছে করুক, তাদের অকাবের ঈদগাহ আছে, অকাবের মসজিদ আছে, অকাবের মাদ্রাসা আছে, কিংবা আবার কিছু শ্রেণীর মানুষ চিন্তা করছে আরে ও তো যাচ্ছে, আমি কেন যাব, আমি না গেলেও হয়ে যাবে। তবে মনে রাখতে হবে আজকের দিনে যে সরকার যে আইনটাকে এনেছে, এতে শুধুমাত্র যার অকাবের সম্পত্তি আছে সে সম্পত্তি যাবে তা নয়, আপনার আমার যে সমস্ত আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর মাদ্রাসা আছে, সেগুলো যখন চলে ইমানি দায়িত্ব, সেটাকে তার বিরুদ্ধে আমাদেরকে লড়াই করে সংবিধানকে সামনে রেখে আমাদেরকে তার বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে না নাই? এই আছে না নাই? তাই আজকের দিনে ভাইজান সেই সমস্ত কথাবার্তাগুলো, সেই সমস্ত নিয়মগুলো নিয়ে গর্জে উঠেছে, এটা ঠিক করেছে না ভুল করেছে? জোরে বলে, ঠিক করেছে না ভুল করেছে? তাহলে এতে করে যদি মনে হয় যে ও যাচ্ছে যাক, আমি যাব না, আমার কোনো প্রয়োজন নেই, মনতে হবে, বুঝতে হবে যে ওর মধ্যে, ওর অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে, যাতে করে ওর অন্তরে কোনো সাড়া শব্দ আসে না। দুঃখের বিষয়, আপনি যাকে লিডার বানিয়েছেন, আপনি হয়তো ভাবছেন যে ও তো মুসলমান, ও আমার হয়ে দেখে নেবে। খবর নিয়ে দেখেন ওই নেতা একটা লাল বাতির জন্য মদের বিলে সই করে দিয়েছে। কথা ঠিক না ভুল? যাকে ভাবছেন যে ও আমার স্বজাতির মানুষ, ও আমার হয়ে দেখে নেবে পার্লামেন্ট কিংবা বিধানসভায়, তাকে দেখতে পাবেন আপনার মসজিদে যতটা না আছে তার থেকে বেশি কপালে কপালে দেখতে পাওয়া যায় মাথা হ্যাট করছে, পুজোর প্যান্ডেল কাটছে, ফিতে কাটছে। কথা ঠিক না ভুল? আজকে সেই মুসলমানদের ওপরে আমাদের কোনো ভরসা নেই। বিগত দিনে একটু হলেও ছিল, কিন্তু যখন আমরা পরিষ্কার বুঝে নিয়েছি যে মুসলমান সমাজের গাদ্দার, তা এদের থেকে আমাদেরকে সাবধান হতে হবে। কথা ঠিক না ভুল? জোরে বলে। এদের থেকে যদি আমরা সাবধান না হতে পারি, বিগত দিনে আমাদের এমনি একটা ঘরে জড়ো করে বন্দি করে দিয়েছে, এবার শুধুমাত্র ওই ঘরটা আগুন জ্বালাতে বাকি রেখেছে। যদি এখনো না সজাগ হতে পারি, তাহলে বুঝতে হবে আমারও ওর মতো পরিস্থিতি চলে এসেছে, আমারও ওর মতো অন্তরটা আল্লাহ মোহর মেরে দিয়েছে, যাতে করে আমি ভালো খারাপ বুঝতে পারি না। আজকের দিনে আহলে সুন্নাতুল জামাত আপনাকে যে ডাক দিয়েছে, আপনি যে আহলে সুন্নাতুল জামাতের ডাকে সাড়া দিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ, আমি তো বলবো আমাদের হয়তো পার্লামেন্টে যাবার ক্ষমতা নেই, সেই বিলটাকে রোকার মতো আমাদের ক্ষমতা নেই, কিন্তু যার ক্ষমতা আছে, যাদের ক্ষমতা আছে তাদের সাথে আছি। আল্লাহ চাইলে আমাদের এই মিল বন্ধন এবং আমাদের প্রতিবাদটা আল্লাহর দরবারে কবুল হতে পারে। কথা ঠিক না ভুল? জোরে বলেন। আরে হয় করো, না হলে সাথে থাকো, দুটোর মধ্যে যে কোনো একটা করো, তুমি ফায়দা পেয়ে যাবে। আর ওই এটাও ভালো ওটাও ভালো দেখতে পাওয়া যাবে, ওর মধ্যে খুব ভয়ঙ্কর জিনিস লুকিয়ে আছে। তাই সকলকে বলবো, আহলে সুন্নাতুল জামাতের ডাকে আমরা এসেছি, সেই আহলে সুন্নাতুল জামাতের কর্মকাণ্ড আমাদেরকে সকল জিনিসগুলোকে খেয়াল করতে হবে। যেমন ভাইজান আমাদের সাথে সাথে গরিব অসহায় ব্যক্তিদের পাশে যেমন দাঁড়ায়, যেমন ভাইজান আমাদের দেখতে পাওয়া যায় কোন একটা শিক্ষা ব্যবস্থা নিয়ে এগিয়ে যায়, যেমন ভাইজান দেখতে পাওয়া যায় কোন একটা গরিব দুস্থ ব্যক্তির পাশে যখন যে দাঁড়ায়, ঠিক ওই রকম দ্বারা আমরা হয়তো সাথে যেতে পারি না, কিন্তু আমাদের এই আওয়াজ, আমাদের এই কণ্ঠ, আমাদের এই অর্থ ঠিক একদিন ওই অসহায় ব্যক্তির কাছে পৌঁছাবে। আর এটা তো আমরা জানি যে ভাইজান আমাদের কাছে কতটা প্রিয়, কতটা খাঁটি আর কতটা মিথ্যুক। যারা মিথ্যুক তারাও জানে যে ভাইজান কতটা সত্য বলে, কত মিথ্যে বলে। আরে আবু জেহেলও জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, আর আবু বাক্কার হুজুরও জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য। আবু জেহেল হাদিস শরীফের মধ্যে এসেছে, আবু জেহেলকে জিজ্ঞাসা করা হলো, আরে মুহাম্মদ কি সত্যিকারের খারাপ? বলে না, খারাপ নয়, কিন্তু ওর নীতি মতো যদি আমি মানি আমার গদিটা আর রাখতে পারবো না। যার কারণে ওই আবু জেহেল ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমি আবু জেহেল মানতে পারলাম না। ঠিক ওই রকম দ্বারা যারা আজকের দিনে বিরোধী করছে তারাও জানে যে আব্বাস সিদ্দিকী হকের পথে কতটা আছে আর কতটা মানুষের কাছে লড়ছে, কতটা আজকের দিনে এই অন্যায় অত্যাচার যে সরকার চালু করেছে তার বিরুদ্ধে আব্বাস সিদ্দিকী কতটা গর্জে উঠছে, তার বিরুদ্ধে কতটা আব্বাস সিদ্দিকী আজকের দিনে হকের কথা বলছে, তা বাতিলরাও আজকের দিনে বুঝতে পারছে। ঠিক ওই রকম দ্বারা আজকের দিনে যাকে না বললে নয়, পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি একটা পীর পরিবারের সন্তান। আজকের দিনে দেখেন গোটা পশ্চিম বাংলায় যেখানে যেখানে অন্যায় অত্যাচার হচ্ছে, সেই অন্যায় অত্যাচারটাকে রুখে দাঁড়াবার জন্য সেই নওশাদ সিদ্দিকী প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে গেছে। সেই নওশাদ সিদ্দিকীর কথা জিজ্ঞাসা করা হলো, আরে কে নওশাদ, তুমি কে কে চেনো? বলে আগে চিনতাম না, কিন্তু এনার ব্যবহার, এনার পরিচয় আমাদেরকে আজকের দিনে চিনিয়ে দিয়েছে। তাই আমরা বলবো ওই রকম দ্বারা দুর্নীতিবাজদেরকে আমাদেরকে না রেখে কাছে আমাদেরকে সততমান, আমাদেরকে নেতা মন্ত্রী এটা যতটা প্রয়োজন আমাদের, সেইগুলোকে তৈরি করতে গেলে আমাদের হক নেতা দরকার আছে না নাই? এই আছে না নাই? তাই সকলকে বলবো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের খুঁটি, আমাদের খুঁটি মুজাদ্দিদুজ্জামান। কিন্তু তার পর পর থেকে যে সমস্ত হুজুররা এসেছেন, তারপরে আমরা পেয়েছি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে। সেই খুঁটিটাকে আমরা আজকের দিনে মেনে আজকের দিনে সঠিক পথে যদি আমরা চলতে পারি, খোদার কসম আজকের দিনে যে সমস্ত গরিব অসহায় মা বোনগুলো ভাইগুলো কাঁদছে, তাদের চোখের পানি আমরা একদিন আব্বাস সিদ্দিকীর সাথে থাকলে মুছতে পারবো। কথা ঠিক না ভুল? জোরে বলেন। আজকের দিনে আমরা যদি সেই আব্বাস সিদ্দিকীর কথা মতো চলি, আল্লাহ এবং আল্লাহ রসুলকে তো পাবো, এবং দুনিয়ার বুকে যারা দুর্নীতিবাজ তাদের থেকেও আমরা রেহাই পাবো। তাই আল্লাহ পাক আমাদের সকলকে বলা এবং শোনা, আমাদের এই সমস্ত সম্পত্তি আল্লাহর দেওয়া যে সমস্ত সম্পত্তি, অকাপ সম্পত্তি, সেগুলো যেন আমরা ফিরে পাই, এই লড়াই আমাদের জারি থাকবে। I love prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কুর্চিকর যে মন্তব্য, যে ব্যানারটাকে ছেঁড়া হয়েছে, তারও তীব্র নিন্দা করি। আজকের দিন আমরা তারও শাস্তি চাই। আর কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলে যে সমস্ত কাজ কর্মগুলো মুসলমানদেরকে লাঞ্ছিত বঞ্চিত করছে, তারও আমরা তীব্র নিন্দা করি এবং ধিক্কার জানাই। আসো আমরা সকলে একত্রিত হই, তাহলে দেখতে পাওয়া যাবে আমাদের কাছ থেকে সরকার সমস্ত সব কিছু বুঝে নিয়ে একদিন আমরা মুসলমান যেমন ছিলাম আগে জয়ী হয়ে, ঠিক ওই রকম দ্বারা হিন্দু মুসলমান একত্রিত হয়ে মিল বন্ধনের সাথে আমরা এই পশ্চিম বাংলার জমিনে, ভারতের জমিনে থাকতে পারবো। কথা ঠিক না ভুল? জোরে বলেন। আল্লাহ পাক আমাদের সকলকে বলা এবং শোনা উভয়কে আল্লাহ বেশি বেশি করে হক পথে থাকার তৌফিক দান করেন। দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
হ্যালো, আলহামদুলিল্লাহ, বক্তব্য রাখলেন জান্নাতুল ফাতিহ ভাই। এখন আমরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হাফেজ নেসিম সাহেব এবং হাফেজ কারি মিনহাজউদ্দিন সাহেব। ওনাদেরকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন শরীফুল ভাই। একবার তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ভারতবর্ষ, ভারতবর্ষ। যে সকল ভাইরা মধ্যে বাইক রেখেছেন, এখনো পর্যন্ত আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা ফোন করছে, আপনারা বাইকগুলো একটু সরিয়ে নেন। হাফেজ কারি মিনাজউদ্দিন সাহেবকে ব্যাচ পড়াচ্ছেন ফরিদুল ভাই।
এখন আপনাদের সামনে সংক্ষেপে আলোচনা করবেন হাফেজ কারি মিনাজুদ্দিন মোল্লা সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত বাগনান শাখা কমিটির পরিচালনায় যে ধিৎকার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেই ধিৎকার সমাবেশে আমি উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করছি। আপনারা সকলেই জানেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত এমন একটা সংগঠন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত কোনো ধর্ম দেখে না, কোনো কালার দেখে না। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত এমন একটা সংগঠন, যেখানেই মানবতা বিপন্ন, যেখানেই গরিবের উপর অত্যাচার হয়, যেখানেই মজলুমের উপর অত্যাচার হয়, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত সেইখানেই গিয়ে উপস্থিত হয়। ঠিক আপনারা বিগত দিনে দেখেছেন, একের পর এক যখনই কোনো কেন্দ্র থেকে শুরু করে রাজ্য থেকে শুরু করে একের পর এক যখনই কোনো জালিম কোন ধর্মের উপরে, কোন নিরীহ মুসলমানের উপরে, কোন নিরীহ দলিতের উপরে যখনই কোন আক্রমণ করেছে, আমাদের ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেইখানে গিয়ে উপস্থিত হয়ে সেই সমস্ত জালিমদের বিষ দাঁতকে উপড়ে ফেলে দিয়েছে। ঠিক না বেঠিক? আজকে আমরা যে কারণে আজকে এই বাগনান কাচারি পাড়ার মাঠে উপস্থিত হয়েছি, মূলত অনেকগুলো কারণ রয়েছে, বিশেষভাবে চারটি কারণ আছে। তার মধ্যে একটা, বিগত কয়েকদিন আগে আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফ্ল্যাকার্ড করে উত্তরপ্রদেশে একটা ভাই সেই ফ্ল্যাকার্ডটাকে টাঙানোর জন্য উত্তরপ্রদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষদের উপরে অন্যায়ভাবে অত্যাচার করে এসেছে এই জালিম কেন্দ্র সরকার। ঠিক একইভাবে রাজ্য সরকারও তার ব্যতিক্রম নয়। আপনারা নিশ্চয়ই দেখেছেন উত্তর চব্বিশ পরগনা জেলায় ঈদে মিলাদুন নবীর মাহফিলকে কেন্দ্র করে শত শত নবীর প্রেমিক মুসলমানেরা সেই মাহফিল উপস্থিত হয়েছিল। এই রাজ্য সরকারের কিছু পোষা গুন্ডা, কিছু দালাল, যে সমস্ত মানুষ ওই মাহফিলে গিয়েছিল তাদের বাড়ির কারেন্টকে কেটে দিয়েছে। একইভাবে তাদের বাড়ির আপনার মহিলা থেকে শুরু করে শিশু থেকে শুরু করে তাদের উপরে অত্যাচার করেছে।
আমরা জানতে চাই এই বাংলাতে আরো বিভিন্ন ধর্ম আছে, তাদের সমস্ত কর্মকাণ্ড এই বাংলাতে সুষ্ঠু স্বাধীনভাবে হয়ে থাকে, আমরাও চাই ওটা হোক, ঠিক না বে ঠিক? আমরা চাই তো নাকি যে যে যার ধর্ম সে তার নিজ নিজ জায়গা থেকে দাঁড়িয়ে পালন করুক। এই আমরা কোনো ধর্মের বিরোধী করি করি না। আফসোস তো তখন লাগে যে যার ধর্ম সে তার পালন করবে, এ রাইট আমার দেশের সংবিধান আমাকে দিয়েছে, কিন্তু কেন্দ্র আর রাজ্য এরা দুইজনে আমাদের অধিকারকে হরণ করছে। ঠিক একইভাবে যেইখানে কোনো মুসলমানদের বা যেইখানে আমাদের বিশেষ করে কোনো ধর্মীয় স্বাধীনতা থাকে বা ধর্মীয় প্রোগ্রাম থাকে, সেইখানে চক্রান্ত করে এরা বাধা প্রদান করে। কারণ এরা দেখেছে, এরা দেখেছে যে ব্রিটিশকে আমরা সকলে একত্রিত হয়ে, অর্থাৎ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে সকলে মিলে একত্রিত হয়ে ব্রিটিশ সরকারকে তাড়িয়েছি। তাই এরা দেখে নিয়েছে যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যদি এক থাকে, আমাদের যে কর্মকাণ্ড, আমাদের যে মানুষের উপরে নির্যাতন, এরা বুঝে গেছে ব্রিটিশদের মতো আমাদেরকে খেদাও করবে। তাই এরা ওই ধর্মের সুরসুরি দিয়ে আমাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। ভাইরা আমার, আমি আবারও বলবো, আজকে যারা উপস্থিত হয়েছেন, আজকে যারা উপস্থিত হয়েছেন আপনারা দায়িত্ব নিয়ে যান এখান থেকে যে আমরা এই কেন্দ্র রাজ্য উভয়ের কোন চক্রান্তে আমরা পা না দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একত্রিত হয়ে দেশের হয়ে মানুষের হয়ে আমার দেশের ভৌগোলিক অবস্থান নিয়ে আমরা কথা বলবো, ঠিক না বে ঠিক? আজকে তো বড় অবাক লাগে, আজকে বড় অবাক লাগে যখনই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখনই হকের হয়ে কথা বলে, কিছু আমাদের মতো কিছু মোল্লা মৌলী সাহেব সেই ভাইজানের বিরোধী করে, কারণ ভাড়া পাবে না, তাই ভাড়া পাবে না। তাই তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন মুনাফিকি করবেন না, মুনাফিকি করে কখনো উত্তীর্ণ হওয়া যায় না। আবু জেহেল, উতবা, সাইবা, ফেরাউনের মতো বড় বড় নেতা লিডার গুজরে গেছে, কিচ্ছু করতে পারেন না। একটা কথা মাথায় রাখবেন, একটা কথা মাথায় রাখবেন, আমার আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়াকুল জাআল হক, হক যখন এসেছে, ওয়া যাহাকাল বাতিল বিলুপ্ত হয়েছে, ইন্নাল বাতিলা কানা যাহুকা, বাতিল সর্বদা বিলুপ্ত হয়ে থাকে, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? তাই তো বড় অবাক লাগে, আপনারা লক্ষ্য করেছেন গতকালকে এবং আজকে বিভিন্ন জায়গাতে পানি হচ্ছে। এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে ভাইজানের ভালোবাসার মানুষেরা, হাজার হাজার ভালোবাসার মানুষেরা জামায়াত করেছেন। আপনাদের উপস্থিতি বুঝিয়ে।